যে হিন্দু তা না, আমরা বিশ্বাস করি আমরা ভাই ভাই বোন বোন, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে কেউ যদি ধর্মকে, ধর্মীয় আবেগকে ব্যবহার করে, অবশ্যই তাদের ছাড় দেওয়া হবে না। ছাত্র জনতা তাকে রুখে দিবে ইনশাল্লাহ। অভ্যস্ত গত পনেরো বছরে তারা সেই অভ্যাস থেকে বের হতে পারছে না। তারা মনে করছে তারা এই মানে হস্তক্ষেপের অভ্যাস ভবিষ্যতে চালায় নিতে পারবে, কিন্তু এটা আর সম্ভব নয়। আমরা ছাত্র জনতারা একে আমরা রুখে দিব, এটা আর সম্ভব নয়। আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ এক নয়। আমরা এখন চব্বিশের পর মরতে শিখে গেছি, আমরা কবরের মধ্যে বাস করি। তো আমাদের কোনো রকম ভয় ভীতি দেখিয়ে লাভ হবে না। আমরা রাজপথে মরতে জানি, রাজপথের রাস্তা আমরা রঞ্জিত করতে জানি। তো ইনশাল্লাহ এই ভারত যতই চেষ্টা করুক আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার, আমরা একে অপরকে ভাই ভাই বোন বোন মনে করি এবং আমরা এভাবেই একে অপরের সাথে নিজের দেশকে উন্নতির শিখরে পৌঁছে নেব ইনশাল্লাহ।
বাংলাদেশ আগামী দিনে কিভাবে বাংলাদেশের রাষ্ট্রনীতি পরিচালিত হবে, ভারতের পক্ষ থেকে কোনোভাবেই বাংলাদেশের হস্তক্ষেপ কাম্য নয়। আমরা চাই বাংলাদেশ আপনাদের সাথে সুন্দর এবং স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে, কিন্তু সেইটার মূল দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনি যদি কথায় কথায় উস্কানি দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে প্রশ্ন করেন, সুতরাং আপনার এইটা ভাবার সুযোগ নাই যে আপনার অখণ্ডতা বহাল থাকবে। আমরা বলতে চাই বাংলাদেশের দিকে আপনার যদি কোনো ধরনের কুদৃষ্টি থেকে থাকে, ভারত কিন্তু আর অখণ্ড থাকবে না। সুতরাং বাংলাদেশের ছাত্র সমাজ আজ একত্রিত হয়েছে, ভারতীয় আধিপত্যবাদ আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশ অন্যান্য আর দশটা রাষ্ট্রের সাথে যেই ধরনের বন্ধুপ্রতিম বন্ধুপ্রতিম সম্পর্ক নিয়ে এগিয়ে যাবে, ভারতের সাথে আমরা ঠিক একই ধরনের সম্পর্ক বজায় রাখবো। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক বাংলাদেশের প্রেক্ষাপটে আর চলবে না। আমরা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে বর্তমান সময়ে যে আজমির শরীফ দখলের তারা পায়তারা করছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের সহকারী হাই কমিশনে তারা যেই নির্লজ্জ হামলা চালিয়েছে আমরা তার নিন্দা জানাচ্ছি এবং ভারতে যেই সকল সংখ্যালঘুরা দীর্ঘদিন ধরে নির্যাতিত হয়ে আসছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং রাষ্ট্রকে অবশ্যই এর জবাবদিহি করতে হবে বলে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।